এটা হচ্ছে শিরাটা রেডি হলো। এই শিরাটাকে এবার দেখবেন সুন্দরভাবে এই হপারে ঢালা হবে। হপারে ঢালার পর কিভাবে বাতাসাটা রেডি হয় জাস্ট একবার একটু চোখ রাখুন, সমস্তটা দেখতে পারবেন কিভাবে বাতাসাটা প্রোডাকশন হয়। বলুন, কলকাতার বুকে প্রচুর মেশিনারি কোম্পানি আছে, আপনি কেন বালাজি মেশিনারিকে চুজ করবেন? তার তো কিছু নিশ্চয়ই কারণ থাকবে। এটা প্রত্যেকটা মেশিনারি কোম্পানি থেকে আপনি কম প্রাইসে পাবেন, নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন এবং যে কোনো সমস্যা হলে 24 ঘন্টার মধ্যে আপনি ফ্রি ইনস্টলার পাবেন। এই এতগুলো সুযোগ সুবিধা না থাকলে কে বলুন তো বালাজি মেশিনারিকে পছন্দ করবেন না বা বালাজি মেশিনারি থেকে মেশিনটা কিনবেন না? মাল তো প্রোডাকশন করব, কিন্তু সেলটা কিভাবে করব? দর্শক বন্ধুরা, সেল নিয়েও কোনো চিন্তা নেই, সমস্ত সেলটা আপনি আমাদের হোলসেলারকে করতে পারেন। এতক্ষণ আপনাদের আমি আমাদের অফিস দেখালাম, এরপর আপনাদের আমি ভিজিট করাবো আমাদের সরাসরি একদম ম্যানুফ্যাকচারিং ইউনিটে।
ম্যাডাম, আজকে আমাদের কি মেশিন দেখাতে যাচ্ছেন?
দর্শক বন্ধুরা, আপনাদের সবাই আমি প্রথমে জানাই নমস্কার। আমি বালাজি মেশিনারির পক্ষ থেকে সোমা দাস বলছি। আর 2025 সালে আমরা এমন একটা বিজনেস নিয়ে আইডিয়া করতে এসেছি। সেই বিজনেসটা আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন লাগে, বাঙালি বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন লাগে, পূজা পার্বণ সব কাজে। এটা এমন একটা বিজনেস, এটা হচ্ছে বাতাসা বিজনেস। এবং সেই বাতাসা বিজনেসটাই কিভাবে বাতাসা মেশিন কিনে করবেন, সেই মেশিনের সম্বন্ধে আজকে আপনারা সমস্ত বিস্তারিত আলোচনা করতে আসছি।
ম্যাডাম, আপনাদের কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে বালাজি মেশিনারি এবং আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা ভিডিও অফিস। যদি কেউ মনে করছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে L238 বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো পাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা ভিডিও অফিস। যদি কেউ শিয়ালদা হয়ে আসছেন, বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, মধ্যমগ্রাম স্টেশন থেকে অটো পেয়ে যাবেন, সে অটো উঠে বলবেন মুড়াগাছা ভিডিও অফিস। এছাড়া যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে কল করবেন, আমাদের মেয়েরা প্রপার গাইড করে নেবে।
ম্যাডাম, আপনাদের এখান থেকে মেশিন কিনলে, ধরুন যে মেশিন কিনবে সে তো জানে না এটা কিভাবে চালাতে হবে, তো সেক্ষেত্রে টেকনিশিয়ান কি এখান থেকে পাঠানো হবে?
দেখুন, যে কোনো মেশিনটা কিনে নিয়ে গেলে নিয়ে গিয়ে তারা আপনারা নিজেরাই তো প্রপার ভাবে বাতাসাটা রেডি করতে পারবেন না, তার জন্য লাগবে দক্ষ কারিগর এবং মেশিনটা কিভাবে আপনারা অপারেটর করবেন, কি করে চালাবেন, তার জন্য লাগবে দক্ষ ইনস্টলার। এই দুটোই আপনি আমাদের কোম্পানির তরফ থেকে ফুল সাপোর্ট পাবেন। আপনারা মেশিনটা কিনে নিয়ে যাওয়ার পর আমাদের এখান থেকে ইনস্টলাররা যাবে, আপনাকে সুন্দরভাবে মেশিনটা ফিট করে দেখিয়ে দেবে এবং দক্ষ কারিগর যাবে কিভাবে আপনি শিরাটা রেডি করে প্রপার ভাবে বাতাসাটা রেডি করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, মেশিন নতুন কেনার পরে কিছুদিন ব্যবহার করার পর যদি কোনো কারণে খারাপ হয়ে যায় বা পার্টস কোনো সমস্যা দেখা যায়, তো সেক্ষেত্রে আপনাদের এখান থেকে কি কোনো মিস্ত্রি প্রোভাইড করার ব্যবস্থা রয়েছে?
দেখুন, আমি আগে আগে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেই ক্ষেত্রে আপনাদের মেশিনে যদি কোনো রকম সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে 24 ঘন্টার ফ্রি সার্ভিসিং এর মধ্যে ইনস্টলার পাবেন। এছাড়া এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট বলে আপনাদের মেশিন আপনারা নিজেরা কাস্টমাইজ করে মেশিনটা কিনতে পারেন। অর্থাৎ আপনাদের মনে হচ্ছে আমি 14টা নজেলের জায়গায় 16টা নজেল নেবো কি 22টা নজেল নেবো, সমস্ত নিজেরা কাস্টমাইজ করে নিতে পারেন। বারবার বলছি, আমাদের সোদপুর বলুন, মধ্যমগ্রাম বলুন, কলকাতার বুকে প্রচুর মেশিনারি কোম্পানি আছে। আপনি কেন বালাজি মেশিনারিকে চুজ করবেন? তার তো কিছু নিশ্চয়ই কারণ থাকবে। এটা প্রত্যেকটা মেশিনারি কোম্পানি থেকে আপনি কম প্রাইসে পাবেন, নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন এবং যে কোনো সমস্যা হলে 24 ঘন্টার মধ্যে আপনি ফ্রি ইনস্টলার পাবেন। এই এতগুলো সুযোগ সুবিধা না থাকলে কে বলুন তো বালাজি মেশিনারিকে পছন্দ করবেন না বা বালাজি মেশিনারি থেকে মেশিনটা কিনবেন না? দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, টাকাটা ইনভেস্ট করবেন ঠিক জায়গায় করুন, যাতে আপনারা বিজনেস করতে গিয়ে ঠকে না যান। দর্শক বন্ধুরা, আপনাদের আমি বলেছিলাম কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের সামনে একবার জাস্ট একবার নোটিস করুন, এই একদম রোড, আর এই হচ্ছে রোড, আর একদম রোডের পাশেই আমাদের অফিস। দেখে দিন, রোডের পাশে এই হচ্ছে বালাজি মেশিনারি। আপনারা দর্শক বন্ধুরা টাকা কোথায় ইনভেস্ট করবেন একবার একটু বুঝে ইনভেস্ট করুন, কারণ আপনাদের পয়সা যাতে বিফলে না যায়। বারবার বলছি এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে মেশিনটা কিনুন, সমস্ত সুযোগ সুবিধা কোম্পানি করবেন। অনেকে তো ভাবছেন মেশিনটা কিনবো, মাল তো প্রোডাকশন করব, কিন্তু সেলটা কিভাবে করব? দর্শক বন্ধুরা, সেল নিয়েও কোনো চিন্তা নেই, সমস্ত সেলটা আপনি আমাদের হোলসেলারকে করতে পারেন, অর্থাৎ মাল তৈরি করে আপনি আমাদের কোম্পানির হোলসেলারকে প্রোভাইডেড করতে পারেন। এরপরেও তো ভাবছেন যে আমি বিজনেসটা করবো কি করবো না, একবার বিশ্বাস করে আসুন, সমস্ত বিস্তারিত দেখে নিন। দেখুন দর্শক বন্ধুরা, এই যে শিরাটা রেডি হচ্ছে, এই শিরাটার মধ্যে কত সুন্দরভাবে চিনিটা ঢালা হচ্ছে। এই চিনি ঢেলে সুন্দরভাবে আগে শিরাটা রেডি করতে হবে, তারপরে দেন আপনারা মেশিনে দেবেন শিরাটা, তারপরে বাতাসাটা রেডি হবে। কিভাবে বাতাসাটা রেডি হয় এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা নোটিস করুন, সমস্ত ডিটেলস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বাতাসা শিরাটা রেডি হয়েছে কিনা এটা আপনারা বুঝবেন কিভাবে? এটা এর জন্যই দক্ষ কারিগরের প্রয়োজন, যে দক্ষ কারিগরটা আপনি আমার কোম্পানি থেকেই পাবেন। এটা হচ্ছে শিরাটা রেডি হলো। এই শিরাটাকে এবার দেখবেন সুন্দরভাবে এই হপারে ঢালা হবে। হপারে ঢালার পর কিভাবে বাতাসাটা রেডি হয় জাস্ট একবার একটু চোখ রাখুন, সমস্তটা দেখতে পারবেন কিভাবে বাতাসাটা প্রোডাকশন হয়। দেখুন অলরেডি কনভার্ট বেলটা চালু হয়ে গেছে, এই যে বেলটা অলরেডি চালু করা হয়ে গেছে। এই চালুটা কিভাবে করবেন, এখানে প্যানেল বোর্ড আছে, প্যানেল বোর্ডের মাধ্যমে আপনারা সমস্ত সুইচগুলো অপারেটর করতে পারবেন। দেখুন এই যে শিরাটা ঢালা হবে, একবার শিরাটা কত সুন্দরভাবে হপারে ঢালা হচ্ছে, জাস্ট শিরাটা দেখুন কত সুন্দরভাবে হপারে ঢালা হচ্ছে, দারুণ।
হপারে শিরাটা ঢালার পর এই যে শিরাটা, এটাই ভাইব্রেশনের মাধ্যমে শিরাটাকে ফেটানো হবে। যত শিরা ফাটানো হবে তত শিরাটা ফুলবে, বাতাসাগুলো ফুলবে এবং লং লাস্টিং হবে। সুন্দরভাবে বাতাসার দেখুন ড্রপিং এর মাধ্যমে কত সুন্দরভাবে এটাকে ভাইব্রেটর করে চাশনিটা ফেটানো হচ্ছে, পুরো গাজা গাজা হয়ে গেছে। দেখুন জাস্ট একবার নোটিস করুন এই জায়গাটা। দর্শক বন্ধুরা, আপনারা একবার জাস্ট নিচের দিকে দেখুন, এখানে একটা বার্নার আছে। এই বার্নারের মাধ্যমে আপনাকে শিরাটা যাতে না জমে যায় হপারে, তার জন্য এখানে বার্নার করা আছে। দেখুন কত সুন্দরভাবে বাতাসা পড়ছে, সুন্দর বাতাসা পড়ছে, সুন্দর।
আচ্ছা ম্যাডাম, এই যে মেশিনটা আপনারা দেখাচ্ছেন, এতে ঘন্টা পিছু প্রোডাকশান যদি একটু বলেন।
এই যে 22 ফুটের এই মেশিনটা দেখছেন, এই মেশিনে আপনারা পার ঘন্টায় 200 থেকে 250 কেজি প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টায়।
আর এই 200 থেকে 250 কেজি প্রোডাকশান করতে গিয়ে বিদ্যুৎ খরচাটা কীরকম হবে?
যদি আপনারা 200 থেকে 250 কেজি মাল প্রোডাকশন করেন, এই মেশিনে আপনারা যদি পার ডে 3 থেকে 4 ঘন্টাও চালান, পার ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়বে। কেন এই মেশিনে ডিসি মোটর লাগানো আছে এবং আমাদের এই মেশিনে অনেক প্রত্যন্ত গ্রামেও যায়, সেই ব্যবস্থা মাথায় রেখে আমাদের কারেন্ট খরচাটা খুবই কম করা হচ্ছে, পার ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট।
আচ্ছা, এটা কি যে লাইন আমাদের ঘরে রয়েছে অর্থাৎ 220 লাইন, তাতেই চলবে নাকি আলাদা করে কোনো লাইন দিতে হবে?
না স্যার, আমাদের এই যে বাতাসা মেশিনটা দেখছেন, এটা বাড়ির ভোল্টেজ অর্থাৎ 220 ভোল্টেজ চলবে। আপনাকে তো আমি প্রথমেই বলেছি আমাদের মেশিন অনেক প্রত্যন্ত গ্রামে যায়, গ্রামে আপনাদের কারেন্ট ব্যবস্থা এত ভালো নয়, সেই সমস্ত কথা মাথায় রেখে এই মেশিনটা এমনভাবেই তৈরি করা হয়েছে যেখানে বাড়ির 220 ভোল্টেজ চলবে, 440 ভোল্ট, অর্থাৎ কমার্শিয়াল লাইন লাগবে না।
আচ্ছা, ধরুন পশ্চিমবঙ্গের বাইরে থেকে কেউ অর্ডার করছে, সেক্ষেত্রে কি আপনাদের কোনো পাঠাবার ব্যবস্থা রয়েছে?
অবশ্যই অনেকেই আছে অনেক দূর দূর থেকে আমাদেরকে বলে, ম্যাডাম আমরা কি করে যাবো, যদি মালটা আমরা অনলাইনে পারচেস করতে চাই সেটা কি পারবো? অবশ্যই পারবেন, আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। আপনারা মেশিন কিনবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের কোম্পানির। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের তো আমি বলেছি প্রথমেই যে এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। এতক্ষণ আপনাদের আমি আমাদের অফিস দেখালাম, এরপর আপনাদের আমি ভিজিট করাবো আমাদের সরাসরি একদম ম্যানুফ্যাকচারিং ইউনিটে। এই হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের এখানে প্রপার ভাবে কিভাবে ইঞ্জিনিয়ার একবারে সুন্দরভাবে কাস্টমাইজ করে মেশিনটা রেডি করছে।
অর্থাৎ আপনারা যে কটা কোম্পানি আছে, যত কোম্পানি আছে, আমাদের মধ্যে এত চিপ রেটে বা কম প্রাইসে আপনাকে কোনো কোম্পানি মেশিন দিতে পারবে না। এছাড়াও আপনার মেশিনের কোনো সমস্যা হবে, আপনাকে যে আফটার সেলস এর পর যে কোনো সার্ভিসিং এর জন্য আপনি পুরোপুরিভাবে আমাদের কাছে হেল্প পাবেন এবং আমাদের 24 ঘন্টা ইনস্টলার রয়েছে ফ্রি সার্ভিসিং দেওয়ার জন্য। একদমই চিন্তা করবেন না। এখনো ভাবছেন মেশিনটা কিনবেন কি কিনবেন না, আজই চলে আসুন।
মেশিনের দামটা সম্পর্কে যদি একটু বলেন।
দেখুন, আমাদের মেশিনটির স্টার্টিং প্রাইস হচ্ছে ওই 1.5 লাখ থেকে শুরু। এরপর আপনারা কি ধরনের মেশিন নেবেন, কিভাবে কাস্টমাইজ করাবেন, কত ফুট মেশিন নেবেন, সমস্ত ডিফারেন্ট দাম তখন তার উপর ভ্যারি করবে। অতএব আপনারা মেশিনটা আসুন, দেখুন, নিজেদের মেশিন নিজেরা তৈরি করুন, তার উপরে আপনাদের দামটা সমস্ত ডিপেন্ডেন্ট করবে। 1 লাখ 1.5 লাখ থেকে শুরু হয়।
ম্যাডাম, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং thank you, কারণ হচ্ছে আপনাদের এই মূল্যবান সময়টা আপনারা আমাদেরকে দেওয়ার জন্য। নমস্কার।